আম্মু, তুমি নিচে যাও, নিচে গিয়ে তোমার বাবার সাথে কোরবানি দেখো, যাও। গরু কেটে ফেলেছে তো, যাও তুমি এখন নিচে গিয়ে দেখতে পারবে।
ঠিক আছে।
আচ্ছা, এখন তাহলে আমি রান্না বান্নাটা সেরে ফেলি। হ্যাঁ, অনেক কিছু রান্না করতে বাকি। হ্যাঁ হ্যাঁ, রান্না বসাইছি। হ্যাঁ, ফ্রিজে রেখেছি, সবগুলাই রেখেছি, ফ্রিজে জায়গা নেই। এখন যা ছিল বাইরে সব চুলায় বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর তোমার দুই ছেলে মেয়ের জন্য কিন্তু গরুর রানটা রেখে দিও, ওদের বাসায় পাঠাতে হবে। হ্যাঁ, মনে যে থাকে। হ্যালো, হ্যাঁ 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 বলছি, তোর বাবারে বলছি। হ্যাঁ, তোর বাবা পাঠায় দিবে, লোক পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, তোদের বাসায় আর তোর বোনের বাসায়, যে দুইজনের বাসায় দুইটা রান পাঠায় দিছি। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করিস না। ঠিক আছে, রাখি। আম্মা দরজাটা খোলেন, আম্মা, আম্মা গো দরজাটা খোলেন। আম্মা আমার দুই টুকরা মাংস দেন না আম্মা। কে কি চাই? নাই নাই, কোনো মাংস নাই, সব দেওয়া শেষ হয়ে গেছে, অন্যদিকে যাও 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 যাও। নাই মাংস নাই। আম্মা আম্মা লাগায়েন না, দুই টুকরা মাংস দেন। যাও তো, বললাম না নেই, মাংস দেওয়া শেষ, যাও অন্যদিকে যাও, নাই, বিরক্ত করো না। আম্মা এমন করেন না, দুই টুকরা মাংস দেন, আমার ছোট্ট একটা মাইয়া আছে, আমার মাইয়াটা খিচুড়ির লেগা বইসা রইছে, বাসায় নিয়ে রান্না করবো, আমার মাইয়া খিচুড়ি দিয়া মাংস খাইব। আম্মা দেন, দয়া করে দুই টুকরা মাংস দেন, এমন করেন না আম্মা। যাও যাও অন্যদিকে যাও তো, বিরক্ত করো না। আবার তুমি দরজা ধাক্কা দাও।
মা, আমরাও তো তাদের মতোই।
মা কথা বলে না, যাও ঘরে।